কি হয়েছে আপনার?
মায়ের সঙ্গে খুব বাজে করে কথা বললাম, মায়ের নিশ্চয়ই খুব খারাপ লেগেছে। উনি হয়তো কখনোই ভাবতে পারেননি আমি ওনার সঙ্গে এরকম ব্যবহার করব। বাট ওকে, এটা যদি না করি তাহলে উনি কখনোই আমাকে অপছন্দ করবেন না। তাই খারাপ লাগলেও আমাকে এগুলো করতে হবে।
আপনি আমার জন্য মায়ের নজরে নিজেকে খারাপ করবেন?
না, আমার দিদির জন্য। কিন্তু ভুল করেও দিদিকে আমার কথা বলবেন না। আমার দিদি আমাকেও খুব ভালোবাসে। ও যদি আপনারা আমার সম্পর্কের কথা জানতে পারে তাহলে ওর মাথাতেও স্যাক্রিফাইসের ভূত চেপে বসবে।
আপনি যেটা করতে চাইছেন সেটা আমার একটু ঠিক মনে হচ্ছে না। আপনি কেন সবার নজরে নিজেকে ছোট করবেন?
আর কোনো উপায় আছে কি? থাকলে বলুন, আমি সেটাই করব।
আর কোনো উপায়? মানে আপনার আর আমার আলাদা হওয়ার ব্যাপারটা? না, সেরকম তো কিছু আমার মাথায় আসছেই না।
আপনি যদি আপনার বাবা মাকে বলেন আপনি অন্য একটা বিয়ে করেছেন, তাহলে হয়তো আপনার বাবা মা আপনাকে এই বাড়ি থেকেই তাড়িয়ে দেবে। আর তখন তো তাহলে আমার দিদি কখনোই এই বাড়িতে আসতে পারবে না। সেই জন্যই সবার নজরে আমাকে খারাপ হতে হবে, যাতে ওনারা নিজে আমাকে এই বাড়ি থেকে বার করে দেন।
সেই জন্যই তো আমার এই ব্যাপারটা ঠিক লাগছে না। আপনি এত ভালো, তবু সবাই আপনাকে ভুল বুঝবে।
তাতে কি হয়েছে? এই বাড়ির আসল বউ তো আমার দিদি, আমি তো আর না। কালকে একই রূপ দেখলাম আমি দীপার। আমি তো সেই চেহারা ভুলতেই পারছি না। ও কি তাহলে ভালো মানুষের নাটক করছিল? আমি মানুষ চিনতে এতটা ভুল করলাম।
এক কাপ চা হবে? কি হলো, ওইভাবে চমকে গেলে কেন?
আস্তে সুস্তে এলে তুমি, দুম করে এলে, ভয় পাবো না তো কি?
আচ্ছা বাবা, সরি। এক কাপ চা হবে?
দূর, আমার কিচ্ছু ভালো লাগছে না, রান্না করতেও ইচ্ছে করছে না। সারাক্ষণ মনের মধ্যে কেমন যেন একটা টেনশন টেনশন ভাব।
কিসের টেনশন? অজয় যাবে কি যাবে না সেই নিয়ে ভাবছো? যাবে যাবে, আমরা জোর করে ওকে পাঠাবো।
ওকে জোর করে পাঠিয়ে কি হবে? দীপাও তো এখন যেতে চাইছে না।
দীপা যেতে চাইছে না? কে বললো তোমাকে?
দীপা নিজে আমাকে বলেছে।
আর ও যেভাবে বলল।
কেন, কি হয়েছে?
কালকে দীপা নিজে আমার কাছে এসে বলল ও অজয়ের সঙ্গে কোথাও ঘুরতে যাবে না, ও নাকি অজয়ের সঙ্গে সংসারও করতে চায় না। আমি ওকে আটকানোতে বলল আমাদের সংসার ভেঙে যায় ভেঙে যাক।
কি যাতা বলছো, দীপা কখনোই এসব বলতে পারে না। দেখো আবার তোমার ছেলে এসব ওর মাথায় ঢুকালো কিনা, নিজে যাবে না বলে।
ঠিক বলেছ, সেটাই হতে পারে। দীপা অবশ্য কথা বলার সময় কেমন একটা আমতা আমতা করছিল, মনে হচ্ছিল জোর করে ওকে দিয়ে কেউ এগুলো করাচ্ছে। তাই তো ভাবি, আমার মানুষ চিনতে এতটা ভুল হবে? এখনই একবার দীপার কাছে যাই, আসল ব্যাপারটা কি আমাকে জানতেই হবে। ঘরে আর কতক্ষণ একা একা বসে থাকবো? ওদিকে হয়তো মা একা একাই রান্নাগুলো করছে, কিন্তু আমি তো ওনার সাহায্য করতেও যেতে পারবো না। সাহায্য করতে গেলেই ওনার আমার প্রতি রাগ কমে যাবে। কোনোদিন যে এরকম একটা সিচুয়েশনেও পড়তে হবে সেটা ভাবতেই পারিনি। একদিকে আমার একটু খুশিই হচ্ছে, দিদির এত ভালো একটা মানুষের সঙ্গে বিয়ে হয়েছে, আর একদিকে আমি বাবার স্বপ্নটা আবার পূরণ করতে পারবো। বাবার স্বপ্ন পূরণ করতে পারবে মানে? মানে হচ্ছে আমার বাবা তো প্রথম থেকেই চেয়েছিল আমি বড় ডাক্তার হই। আমি সেই স্বপ্নের কথাটাই ভাবছিলাম, কিন্তু আমি তো তোমাকে বলেছি আমার বাড়ির বউ বাইরে গিয়ে কাজ করবে না। তাহলে আপনি কি চাইছেন? আমি এত পড়াশোনা করে খুন্তি নাড়ব, রান্না বান্না করব? আমি তো এই কথাটা বিয়ের আগেই তোমাকে বলেছিলাম, তখন তো তুমি কিছু বলনি। আপনি কি আমাকে বলেছিলেন আপনার ছেলে আমার সঙ্গে সংসার করতে চায় না, আমাকে আপনাদের কাছে ফেলে রেখে ও কাজের জায়গায় চলে যাবে? আমি ভেবেছিলাম স্বামীকে হাত করে আমার ডাক্তার হওয়ার ইচ্ছেটা পূরণ করে নেব। এখন তো দেখছি ও আমার হাতের মুঠোতেই আসছে না। তুমি আমার ছেলেকে হাতের মুঠোয় করে নিজের সমস্ত ইচ্ছে পূরণ করবে? সব মেয়েরাই করে, নিজের বরকে হাত করে নিজের সমস্ত ইচ্ছে পূরণ করে। তাহলে কি তুমি এতদিন ভালো মানুষের নাটক করছিলে? সত্যিই নাটক করছিলাম, কিন্তু আর পারছি না নাটক করতে। ভালো মানুষ সাজতে গিয়ে আমাকে বেশি বেশি কাজ করতে হচ্ছে, রান্না বান্না করতে হচ্ছে। আমি আর পারবো না এসব করতে। আমি কালকে থেকেই কলেজে যাব। আপনার ছেলে যেমন আমাকে পাত্তা দেয় না, তখন আমিও কারোর খেয়াল রাখতে পারবো না। ছি দীপা ছি, এই তোমার আসল রূপ।